আক্রান্ত যুব মোর্চার স্টেট কমিটির সোশ্যাল মিডিয়ার কো ইনচার্জ। ঘটনার বিবরণ জানা গেছে, মঙ্গলবার কাশীপুর স্থিত অরবিন্দ সংঘ ক্লাবের ভেতরে বহিরাগত বেশ কয়েকজন যুবক এসে আনন্দ উল্লাস করছে। তখন এই ক্লাবের বিশিষ্ট সদস্য সহ বেশ কয়েকজন ওই জায়গায় যায় ঘটনার জানতে। তার মধ্যে নির্মল বণিক, দেবু ঘোষ, ডক্টর সুকান্ত দাস ও যুব মোর্চার স্টেট কমিটির সোশ্যাল মিডিয়ার কো ইনচার্জ করণ বণিককে আহত করে ক্লাবের ভেতরে থাকা গোটা পঁয়ত্রিশ থেকে তিরিশ জন যুবক বর্তমানে তারা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
আজকে কাশীপুর শ্রী অরবিন্দের সঙ্গে তো কিছু দুষ্কৃতী লোক সুমন দাসের নেতৃত্বে কাশীপুর ক্লাবের মধ্যে বিশৃঙ্খল গালিগালাজ বা বাজে একটা আড্ডা বসিয়েছিল। তখন আমরা ক্লাব সেক্রেটারিকে জানানোর পর ক্লাব সেক্রেটারি বললো যে গিয়ে দেখার জন্য কি হচ্ছে বা কী হচ্ছে। তখন আমার যারা সিনিয়র যারা রয়েছে বড়রা গিয়েছিল দেখার জন্য। তখন বড়রাতে যে তারা রয়েছে সুমন দাসের দুজন সহযোগী রয়েছে, যখন ভোলাশঙ্কর, তারপর দুলাল ঘোষ, সজল পাল, অঞ্জন ঘোষ, তারা আরও কয়েকজন রয়েছে। তারা তাদের যাওয়ার পর আমার বাবার গায়ে প্রথমত অ্যাটাক করেছে। তো আমি খবর পেয়ে যখন আমি ছুটে যাই আমার বাবাকে বাঁচাতে, তখন কি হলো যে তার পূর্ববর্তী সময় তারা আমার উপরে চড়া হয়, আমার প্রচণ্ড মারধর করে, আমার গলায় মানে তারা ফুললি প্ল্যান ছিল মার্ডার প্ল্যান, গলায় বোধহয় টিপ দিয়ে ধরে ধরেছিল।
তাদের নাম কি?
ওই তো ভোলাশঙ্কর এবং রয়েছে দুলাল ঘোষ, অঞ্জন ঘোষ, সজল পাল এবং তাদের নেতৃত্বে দিচ্ছেন সুমন দাস ওরফে কালু। ক্লাবে ক্লাবটাকে দখল করার জন্য ক্লাবটাকে দখল করার জন্য তারা আজকে এই ক্লাবের মধ্যে বিশৃঙ্খল সৃষ্টি করেছে। তো।
Bureau report, Sbharat Live twenty four hours.